দীর্ঘদিন ধরে বিতর্কিত অবস্থায় থাকা জলপাইগুড়ির বেরুবাড়ি সীমান্ত এলাকার জমিতে এবার স্থায়ী সমাধানের পথে হাঁটছে প্রশাসন। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের প্রয়োজনে জমি দিতে এগিয়ে এসেছেন অনেক স্থানীয় বাসিন্দা। দেশের নিরাপত্তার স্বার্থে জমি দান করতে রাজি হলেও সমস্যার মূল জট বৈধ কাগজপত্রের অভাব। এই সমস্যার সমাধান সূত্র খুঁজতেই বুধবার জেলাশাসকের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন বিএসএফ আধিকারিক, সদর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিকে বর্মা এবং জমিদাতা স্থানীয় প্রতিনিধিরা। আলোচনার মূল বিষয় ছিল জমির মালিকানা সংক্রান্ত নথিপত্র প্রস্তুত করা এবং সীমান্ত নিরাপত্তা প্রকল্পে জমি অধিগ্রহণ প্রক্রিয়া আরও দ্রুত গতিতে সম্পন্ন করা। বিধায়ক পিকে বর্মা বলেন, স্থানীয়রা স্বতঃস্ফূর্তভাবে দেশের স্বার্থে জমি দিতে প্রস্তুত, তবে জমির মালিকানা সংক্রান্ত নথির ঘাটতি প্রকল্প বাস্তবায়নে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে প্রশাসনের তরফে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে। জমিগুলোর বৈধ কাগজপত্র তৈরির প্রক্রিয়া জোর কদমে চলছে।
জট কাটানোর উদ্যোগ চলছে, this ongoing process. তো সেটা অনেকটাই এগিয়েছে এবং খুব শিগগিরই এই জট কেটে যাবে এবং ওখানকার যে বর্ডার রোড এবং ফেন্সিং যেগুলো হবার কথা আর কি, সেগুলো হয়ে যাবে খুব শিগগিরই। আটকে রয়েছে যেটা, সেটা হচ্ছে যে যাদের কিছু কিছু ওখানকার যারা বাসিন্দা আর কি, তাদের যে বৈধ কাগজপত্রগুলো আর কি, সেগুলো তাদের কাছে নেই। সেগুলো বৈধ কাগজপত্র আমরা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে এই আমাদের সরকারিভাবে।
বেরুবাড়ির মতো স্পর্শকাতর এলাকায় সীমান্ত নিরাপত্তা জোরদার করতে কাঁটাতারের বেড়া একান্ত প্রয়োজন। স্থানীয়দের দেশপ্রেম এবং প্রশাসনের সক্রিয়তায় সেই লক্ষ্য পূরণে আশার আলো দেখছেন সকলে। এখন অপেক্ষা জমির বৈধ নথিপত্র প্রস্তুত হওয়ার পর দ্রুত প্রকল্প বাস্তবায়নের।